সখের বশে নিজ কর্মস্থলের ভবনের ছাদে আখের পর এবার ধান চাষ করে আলোড়ন তুলেছেন Barishal Institute of Nuclear Medicine and Applied সায়েন্সের পরিচালক ডাক্তার নাফিসা জাহান। তিনি মনে করেন, যে কোনো খালি জায়গাতেই চাইলে চাষ করে সফল হওয়া যায়। বরিশাল প্রতিনিধি সাইদ পান্থর তথ্য ভিডিওচিত্র নিয়ে আল মুকসিদের রিপোর্ট।
চিকিৎসা বিজ্ঞান নিয়ে গবেষণা করার প্রতিষ্ঠানের ছাদে শখের বশে প্লাস্টিকের বোতলে কালিজিরা জাতের চিনিগুড়া ধানের পরীক্ষামূলক চাষ করেন ডাক্তার নাফিসা জাহান। প্রথমবারেই সাফল্য পান তিনি।
প্ল্যান করে বা উদ্দেশ্য করে কিছু করা হয়নি। আমি গাছ ভালোবাসি, আমার যিনি মালি আছেন, আমার অফিসের স্টাফরা সবাই গাছ ভালোবাসেন। আমাদের নিচে বাগান আছে, ছাদেও ড্রাগন বাগান ছিল শুরুতে। তো এবার নিচে কাজের কারণে আমরা নিচের বাগানটা নিয়ে কাজ করতে পারিনি। হয় কি না দেখাটা মূল উদ্দেশ্য ছিল, শখ করেই করা। এই থেকেই তো পরবর্তীতে দেখা গেল আল্লাহর রহমতে বেশ ভালোই ফলন হয়েছে।
একই ছাদে এই ধরনের ধানের পাশাপাশি রয়েছে ড্রাগন ফল ও দেশি জাতের আখসহ বিভিন্ন ফলজ ও ঔষধি গাছ। সবজির ফলনও রয়েছে।
তো এই প্রথম আমি দেখলাম যে ছাদে ধান চাষ করাও সম্ভব, আর তাও আমাদের পোলাওর জন্য, সুস্বাদু পোলাওর জন্য কালিজিরা নামক একটি ধান এখানে চাষ করা হয়েছে।
এই প্রথম ধানের চাষ হয়েছে। এখন আসলে ধানের চাষটা আসলে সম্ভব সেটাই কিন্তু পরীক্ষামূলকভাবে সেটা কিন্তু বোঝা গেল এবং এটা কিন্তু আমাদের অর্থনীতিতে নতুন মাত্রা আনতে পারে।
সাড়ে তিন হাজার টাকার মতন খরচ হয়েছে, যেটা এবছর আবার হবে না। আর ঔষধ পানি তেমন একটা লাগে নাই আমার, দুইবার আমি ঔষধ দিছি আর আপনার একবার স্প্রে করে দিছি।
ডাক্তার নাফিসা মনে করেন, খাদ্য সংকট মোকাবিলায় শুধু ছাদ নয়, যে কোনো খালি জায়গায় চাইলে এমন বাগান করে খাদ্য চাহিদা মেটানো সম্ভব। Al Muksid, Channel I.